রানাঘাট কলেজে স্ট্রংরুমে বন্ধ সিসিটিভি। পঞ্চায়েত ভোটের মতোই কারচুপির ছায়া দেখছে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। পাল্টা অভিযোগ মুকুটমণির। গত ১৩ই এপ্রিল ভোট গ্রহণ পর্ব শেষ হয়েছে নদিয়া রানাঘাট লোকসভা কেন্দ্রে। এই ভোট গ্রহণে ইভিএম এবং ভিভিপ্যাট রানাঘাট কলেজের স্ট্রং রুমে রাখা হয়েছে, দেওয়া হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা। তবে গতকাল রাতে সিসিটিভি বন্ধ নিয়ে শাসক বিরোধী দুই শিবিরেই প্রার্থী এদিন স্ট্রং রুম পরিদর্শন করেন। তবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণির অভিযোগ, আরওর পারমিশন ছাড়া এসডিও কি কারণে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে স্ট্রং রুমে যেতে দিয়েছিলেন? তার কিছুক্ষণ আগে যদি তৃণমূল প্রার্থী স্ট্রং রুমের কাছে এসেছিলেন এবং সেখান থেকে বেরিয়ে যান, পরবর্তীতে তার কাছে খবর যেতেই তিনি এসে উপস্থিত হন রানাঘাট কলেজে। সেখানে গিয়ে তিনি দেখেন জগন্নাথ সরকারকে যখন ঢুকতে দেওয়া হয়েছিল তখন স্ট্রং রুমের ৫টি সিসিটিভি ক্যামেরা বন্ধ ছিল। আর এখানেই সন্দেহ এসডিও কোনো ফোন দিয়ে এঁটেছেন বিজেপির সঙ্গে। তবে এই চিত্র নতুন নয়। তবে পাল্টা অভিযোগ করেছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তিনি জানান,
গতকাল 3টের সময় সমস্ত কাজকর্ম সিলিং করে বেরিয়ে গেছি। 24 ঘন্টায় একবারও ভিজিটিংয়ের ব্যবস্থা শিডিউল করেনি প্রশাসন, আরও সাহেব, প্রশাসনিক কর্তা ব্যক্তিরা। তা আমি 6টার সময় এসেছি ভিজিটিংয়ের জন্য। প্রথমে দেখলাম একটা ক্যামেরা বন্ধ। আমাকে সেকেন্ড লেয়ার স্টেট পুলিশ বাধা দিল ঢুকতে, যে ঢোকার নিয়ম নেই। আর নিয়ম কি আছে, ডকুমেন্টস পাঠালো, তাতে পিরিয়ডিক্যালি ভিজিটিংয়ের ব্যবস্থা আছে। তখন এই নিয়েই বিতর্ক হলো আরোর সঙ্গে, উনিও ঠিক বলতে পারছেন না, অথচ ভিজিট ইতিমধ্যেই পাঁচ পাঁচখানা ক্যামেরা বন্ধ, অথচ 24 ঘন্টা একবার ভিজিটের ব্যবস্থা কারো করতে পারছে না, বাধা দিচ্ছে। তখন আমি বললাম, আমাকে বাধা সৃষ্টি করলে আমি কোর্টে যাব এবং আইনানুগ ব্যবস্থা নেব, যে বাধা দেবে তার বিরুদ্ধেই নেব। এবং না হলে অর্ডার লিখিত আমাকে দেখাক যে ঢুকতে দেওয়া যাবে না, আমি মেনে নেব।
কোথায় ঢুকতে বাধা?
তাই পরিষ্কার বলার পরে যখন মিডিয়াকে ডাকি, তাই তখন অবস্থা বেগতিক বুঝে ঢুকতে দিল। একটু আগেও 5টা ক্যামেরা বন্ধ ছিল, ইতিমধ্যে দেখছি এখন চলছে। বন্ধের ছবিও আমাদের কাছে আছে, যাওয়ার সময় বন্ধ ছিল, আমি যাওয়ার ফিরে এসে দেখছি ক্যামেরা চালু আছে।
তাই এতেই আমার তো সংশয় তৈরি হচ্ছে এই সরকারের বিরুদ্ধে। এ সরকার কি না পারে, পঞ্চায়েতে যেভাবে প্রশাসনিক মদতে হারা প্রার্থীকে জয়ী করা হয়, তাই এখানে দূর অভিসন্ধি চলতেই পারে। আমি বলবো এই ব্যাপারে কেন্দ্রীয় কমিশন সতর্ক দৃষ্টি রাখা উচিত, তাদের নিরাপত্তা বাড়ানো উচিত বলে আমি মনে করি।
দেখুন, অভিযোগ আমার যেটা, আমরা প্রায় সন্ধ্যে 8:30 পর্যন্ত এখানে ছিলাম, কিন্তু আরও সাহেব এবং এসডিও তারা বলেন যে পিরিয়ডিক্যালি আমাদেরকে একটা রোস্টার করে দেওয়া হবে, সেই অনুযায়ী আমরা সকলে ভিতরে গিয়ে স্ট্রং রুম পরিদর্শন করতে পারবো। যদিও স্ট্রং রুম তো বাইরে থেকে ঘেরা, তার উপরে আবার প্লাইবোর্ড লাগানো হয়েছে, কিন্তু অল অফ এ সাডেন আরওর পারমিশন ছাড়া আমি এখান থেকে বেরিয়ে যাওয়ার পরপরই এসডিও কোনো একটা অজ্ঞাত কারণবশত এবং সন্দেহজনকভাবে জগন্নাথ সরকারকে অ্যালাউ করেন এবং সেখানে নির্বাচন কমিশনের কোনো প্রতিনিধি থাকার কথা, যিনি অ্যালাউ করার সত্ত্বেও সে তাকে নিয়ে যাবে ভিতরে, সেরকম কোনো প্রতিনিধি ছিল না। এবং এসডিও নিজে তাকে শোকজ করেছেন, আপনি সকাল থেকে কেন ছিলেন না 12 ঘন্টা, তা সত্ত্বেও জগন্নাথ সরকারকে ভিতরে যাওয়ার অ্যালাউ করেন। এবং কাকতালীয়ভাবে এই ঘটনার কিছু মিনিট পূর্বে 5 নাম্বার সিসিটিভি ক্যামেরা 2 মিনিটের জন্য বন্ধ থাকে এবং জগন্নাথ সরকার যখন ভিতরে ঢোকে তখন 5টা ক্যামেরা, নাম্বার 5 বললে ভুল হবে, 5টা নাম্বার, টোটাল নাম্বার is 5, 5টা ক্যামেরা বন্ধ থাকে, 5টা ক্যামেরা বন্ধ থাকে, জগন্নাথ সরকার ভিতরে ঢোকে। অত্যন্ত সন্দেহজনক বিষয়, আরও জানেন না, আরোর পারমিশন ছাড়াই এসডিও এই কাজটা করেছেন।
আপনার কি মনে হচ্ছে কেন?
এটা মনে হচ্ছে বিজেপির দালালি করছেন এসডিও এবং বিজেপিকে জেতানোর একটা চক্রান্ত। এই ধরনের ঘটনা উত্তরপ্রদেশেও হয় বলে আমরা শুনেছি।
তবে কমিশনের উচিত স্ট্রং রুমের নিরাপত্তা ব্যবস্থা আরও সক্রিয় করা। যদিও শাসক বিরোধী দুই শিবিরের অভিযোগ পাল্টা অভিযোগে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। নদিয়া থেকে কোহিলি দাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।